ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে এই ভিডিওতে একটা আমলের কথা জানবো দুইটা নিয়মে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই আমলটা হচ্ছে দ্রুত বিয়ে হওয়ার জন্য এবং ধন সম্পদ লাভের জন্য, এক ঢিলে দুই পাখি। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। ক্লিক করলে যা আসে তা, এর বাইরে আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, এই আয়াতটা প্রথম নিয়ম হচ্ছে আপনাকে সকালবেলা 110 বার, সন্ধ্যাবেলা 110 বার, 11 দিন আমলটা করতে হবে। সকালবেলা 110 বার, সন্ধ্যাবেলা 110 বার, টানা 11 দিন। কঠিন কিছু না, আমলটা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে, আল্লাহ তাআলার রহমে আল্লাহ পাক এর ফজিলত আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই হচ্ছে একটা আমল। ঠিক একই ধরনের কাজ হবে। আরেকটা আমল বলে দিব। দ্বিতীয় আমল হচ্ছে এশার নামাজের পরে 11 বার দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম, লম্বা দুরুদ যেটা, ওইটা নামাজে যেটা পড়া হয়, এবং 11 বার আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, হে দাতা, এটা 11 বার। তারপর আবারও 100 বার দুরুদ শরীফ পাঠ করবে এবং আরো 100 বার এই আমলটা করবে। হ্যাঁ, এভাবে সে এই আমলটা এক মাস করবে। আগেরটা 11 দিন, এটা এক মাস। ফলাফল একই ধরনের, বিয়ে হওয়া এবং ধন সম্পদ লাভ হওয়া, তবে দুইটা আমল একসাথে। যাই হোক, দ্বিতীয় দোয়ার উচ্চারণ হচ্ছে ইয়া ওয়াহ্হাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ হচ্ছে হে দাতা হে আল্লাহ, হ্যাঁ, তুমি দুনিয়া এবং আখিরাতের নিয়ামত তুমি আমাকে দান করো, নিঃসন্দেহে তুমি তো এক দাতা, বড় দাতা, দান করনেওয়ালা। এই আমলটা আমরা করব, আমাদের দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।